বুড়িগঙ্গায় 156 ড্রাম পেট্রোল ডিজেল বিস্ফোরণ, একজন নিহত, নিখোঁজ তিনজন। আমাদের স্টাফ রিপোর্টার সুবর্ণা আক্তারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফতুল্লায় বুড়িগঙ্গা নদীতে তেলের ড্রামবাহী ট্রলারে আগুন লেগে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার 26শে জুন দুপুর 1:30টায় মেঘনা ডিপুর জেটি সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে এই অগ্নিকাণ্ড ঘটে। এ সময় একে একে তেলের ড্রাম বিস্ফোরণের শব্দে মসজিদ, বাসাবাড়ি সংলগ্ন থানাসহ আশেপাশে এলাকা কেঁপে ওঠে। এদিকে এ ঘটনায় ওই ট্রলারে চার শ্রমিকের মধ্যে একজন নদীর পাড়ে উঠতে পারলেও বাকিরা নিখোঁজ রয়েছেন। দুপুর 3টার দিকে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট মিলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। জানা গেছে, দুর্ঘটনার কবলে পড়া ট্রলারটির নাম এমভি মনপুরা। আজ এই ট্রলারটি নিয়ে পাঁচজন নারায়ণগঞ্জ মেঘনা ডিপোতে আসে। তারা হলেন বাকের মাঝি, খায়রুল মিস্ত্রি, বাবুল মোল্লা, খোকন ও কামাল। এদের মধ্যে আহত অবস্থায় কামালকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এছাড়া আরেক কর্মচারী বাকের মাঝি নিরাপদে সরে আসতে পারলেও এখনও নিখোঁজ রয়েছে বাকি তিনজন। যদিও ট্রলারের আগুন নিয়ন্ত্রণে আনার পর একটি লাশ উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, তবে এখনও ওই লাশের কোনো পরিচয় শনাক্ত করা হয়নি। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক ফখরুদ্দিন জানান, একজনের লাশ উদ্ধার করা হয়েছে। দুপুর 3টার দিকে আমরা আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, দুপুর 1:30টার দিকে তেলবাহী ট্রলারে আগুনের সূত্রপাত হয়। এক একটি ড্রাম 200 লিটার ধারণ ক্ষমতা ছিল, তাই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে একটু সময় লেগেছে। ট্রলার ছাড়া আগুন আর কোথাও ছড়াতে পারেনি। তিনজন লোক নিখোঁজ ছিল, আমরা একজনের লাশ উদ্ধার করেছি। মেঘনা ডিপুর উপ মহাব্যবস্থাপক লুৎফর রহমান জানান, সকাল 10:30টার দিকে তেল নিতে এখানে আসে। 1:30টার দিকে তেল নেওয়া শেষ হলে সবাই পাইপ তুলে নিয়ে লাঞ্চের জন্য চলে যায়। এমন সময় জেটি থেকে 20-50 ফিট দূরে যেতেই ট্রলারে আগুন ধরে যায়। সেখানে লোক ছিল পাঁচজন। আমাদের ডিপুতে যথেষ্ট পরিমাণের ফায়ার ফাইটিং সামগ্রী আছে। আমরা তৎক্ষণাৎ আগুন নেভানোর কাজ শুরু করি এবং ফায়ার সার্ভিস ও নৌ পুলিশকে খবর দেই। আমার জানা মতে একজন নিহত, একজন আহত এবং তিনজন নিখোঁজ রয়েছে।
ঘটনাস্থলে আসা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও দিদারুল ইসলাম জানান, এই ঘটনায় আমরা ডিপুর সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছি। আমরা যতটুকু জেনেছি, ট্রলারটিতে ডিজেল ও পেট্রোল লোড করা ছিল। এ সময় তেলের ড্রামবাহী ট্রলারে চারজন শ্রমিক রান্না করছিল বলে শুনেছি। হয়তো সেখান থেকে এই ঘটনা ঘটতে পারে। একজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, বাকি তিনজনের ব্যাপারে এখনও জানি না। এ বিষয়ে ফতুল্লা মডেল থানা officer in charge OC Nure Alam Mia জানান, ডিপু সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে রাখা একটি তেলবাহী ট্রলারে আগুন লেগেছে। একজন আহত দেখেছি, একজন নিহতের সংবাদ পেয়েছি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.
মূলিয়া কি জানেন? মূলিয়াটা হইলো।